চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই কেমন আছো বলো? আর আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের গ্রামে অষ্টম প্রহর, আর কিছুটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি তো রেডি হয়ে গেছি, ঘরে এদিকে চাবিও দিয়ে দিয়েছি। আর আমাদের গ্রামে সেরকম কেউ ভিডিও করা পছন্দ করে না, তবুও যতটা পারি দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো কি জানো, আমাদের এই ছোট্ট গ্রামে এসেছিল কিন্তু বিখ্যাত গায়ক কিন্তু পদ্ম পলাশ। আজ তো তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সুবিধাবাদীগুলো করে নিই। তাই ভগবান সবাইকে সম্মান দিয়েছে। কেউ যদি একটা জুতো সেলাই করে, আমাকেও তাকে সম্মান জানাতে হবে। কেন? কেন ও তো জুতো সেলাইটা যেটা করছে ওটা তো আমি পারি না, তাহলে আমি যেটা পারি না ও সেটা পারে, তার জন্য ও সম্মান প্রাপ্তি করবে না? নিশ্চয়ই করবে। ওই জন্য ভগবান মহাপ্রভুর হরিনামের মালায় কে নেই? মুচি, শূদ্র, মুসলমান, হ্যাঁ, খ্রিস্টান, অহংকারী ব্রাহ্মণ, আমাদের ওই হরি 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 বলো, ওই প্রেমানন্দে হরি বলো, হরি বল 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 হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। হরি হরি বলবো সবাই বাহু তুলে, হরি হরি বলবো সবাই বদন ভরে, হরি হরি বলবো বদন ভরে। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আর এই ভিডিওটা যে তোমরা এখন দেখছো, এইটা হচ্ছে যে অষ্টম প্রহরের মানে শেষ দিন, মানে মৎসবের দিন, যেদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে সেই দিনের এই ভিডিওটা। তাহলে চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
আমি যেহেতু মালসা দিয়েছিলাম, আমার উপোস ছিলাম, মালসা দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই তবে কিন্তু আমি খেতে পাবো। আর এখানে কিন্তু আমার বড় মেয়ে খেতে বসেছিল, যতটা পারে ভিডিও করার চেষ্টা করেছে। আর 16 প্রহরব্যাপী অষ্টম প্রহরের দিন আমাদের গ্রামে কী কী খাওয়ার ব্যবস্থা ছিল চলো বলে দিই। প্রথমে কিন্তু পাতে দিয়ে দিয়েছে লবণ, তারপরে কিন্তু মেনুতে যা যা ছিল বলে দিচ্ছি, এখনও পাতে যেহেতু পড়েনি তবুও বলে দিচ্ছি। আলু ভাজা, তারপরে ছিল কিন্তু সরু সরু চালের ভাত, মুগের ডাল, আর বিচা কলার ছেঁচকিকে আমরা এখানে সবাই বলে কলার ভাজি। এখানে ছিল ভাজি, নবরত্ন, আর তার সঙ্গে ছিল কিন্তু চাটনি, পাঁপড়, মিহিদানা, পায়েস, আর কিন্তু সব শেষে ছিল কিন্তু আইসক্রিম। রান্নাগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল। কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছে, মানে যতটা ভিডিও করেছে ততটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আগেই বলেছিলাম এখানে কেউ ভিডিও করা অতটা পছন্দ করে না, যতটা পারি ভিডিও করার চেষ্টা করেছি। তাহলে চলো, খাওয়া দাওয়ার কিন্তু এই ব্যবস্থা ছিল। বড় মেয়েটা কিন্তু আর ছোটো মেয়েটা দু বোনে কিন্তু আগে খেতে বসে গিয়েছিল দ্বিতীয় পোতে। আর ভিডিওটা যতটা করেছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখনও কিছুটা ভিডিও আছে, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তারপরে অনেক অনেক
আর এই ভিডিওটা যে তোমরা এখন দেখছো, এই ভিডিওটা হলো আর মালসা যে দিয়েছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার পর, আর এটা কিন্তু দধিমঙ্গল হচ্ছে, দইয়ের হাঁড়িটা ভাঙবে। আর তারপরে কিন্তু ভিডিওটা করা হয়নি, কারণ দইয়ের হাঁড়ি গুঁড়াতে গুঁড়াতেই সবাই খুব ব্যস্ত হয়েছিল। তারপরে হরিলুট হয়েছিল, মানে বাতাসা ছড়ানো হয়েছিল, আমরা অনেক বাতাসা গুঁড়িয়েছি। সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সঙ্গে আর ভিডিওটা করা হয়নি। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর কীরকম লাগলো কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।